নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি দু রকমের পকোড়া বানাবো, আপনারা দেখতে থাকুন। দু রকমের পকোড়া বানানোর জন্য এখানে কি কি নিয়েছি আপনাদের একবার দেখিয়ে দিই। মৌরলা মাছ আর চিংড়ি মাছ নিয়েছি, খাওয়ার সোডা, বেসন, লবণ, রসুন বাটা, আদা বাটা, সামান্য লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। হাফটা লেবু নিয়েছি। আগে চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে নেব। চিংড়ি মাছের ভেতরে এই শিরাটাতে কাদা থাকে, ফেলে দেবো। চিংড়ি মাছ সব বাছা হয়ে গেছে। এবার লেবুর রস, লেবুর রস মোরলা মাছের মধ্যেও দেবো। মাছের লেবুর রসটা দিলাম এই কারণে মাছটার কাঁচা কাঁচা গন্ধ উঠবে না। রসুন বাটা দেবো, দুরকম মাছেতেই দেবো। আদা বাটা, লবণ, সব কিছু ভালো করে মাখিয়ে নেবো। মাছটা এইভাবে ম্যারিনেট করে দশ মিনিটের মতো রেখে দেবো। ততক্ষণে আমি বেসনটা গুলে নেবো। বেসন, খাওয়ার সোডা, লবণ দেবো স্বাদ মতো, লঙ্কা হলুদের গুঁড়ো, সব কিছু ভালো করে মেখে নেবো। জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেবো। ব্যাটারটা আমি খুব পাতলা করিনি, আমি বেশ ঘন করে করেছি। দেখুন এই রকম করে নিয়েছি ঘনত্বে। একটু ঘন করে করলে তবেই খেতে ভালো লাগবে, পাতলা করলে ভালো লাগবে না। উনান ধরিয়ে নিয়েছি, কড়াই তেল দিয়ে দেবো, সাদা তেল। তেল গরম হয়ে গেছে, মাছের পকোড়াগুলো এবার ভেজে নেবো।
সব একবার উল্টে নেব। কি সুন্দর ফুলেছে। ভাজা হয়ে গেছে, এইগুলো তুলে নেব। এবার মৌরলা মাছগুলো ভেজে নেব। মৌরলা মাছের পকোড়াগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে বানিয়ে আপনারাও একবার খেয়ে দেখবেন। মৌরলা মাছের পকোড়া এইভাবে বানিয়ে আপনারাও যখন তখন খেতে পারেন, খেতে খুব ভালো লাগে। দেখুন তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিংড়ি মাছের বড়াগুলোও খুব সুন্দর হয়েছে, ভেতরে একদম ফাঁপা হালকা হয়ে গেছে। আপনাদেরকে দু রকমের পকোড়াই ভেঙে একবার দেখাই কীরকম হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে চিংড়ি মাছের পকোড়াটা। দেখুন, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please subscribe করবেন আর ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।